কথাগুলো শেষ পর্যন্ত শোনার পর হয়তো বা বলতে পারেন, যার জ্বালা সেই বোঝে, অথবা এটা বলতে পারেন, দেখা যাক শেষ ভালো যার সব ভালো তার, অথবা দেখা যাক কোথাকার পানি কোথায় গিয়ে দাঁড়ায় বা গড়ায় বলতে পারেন। তবু ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন, সবার মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন, হয়তো বা অনেকের উপকার হলেও হতে পারে। কারণ আমরা অনেকেই কষ্ট করি, অনেক পরিশ্রম করি সন্তানদের জন্যে, নিজেদের জন্য কিছুই করি না। বাবারা বিশেষ করে নিজেদের জন্য কিছুই করি না। দিনের পর দিন সন্তানের বাবারা পরিশ্রম করে যায়, কষ্ট করে যায়। অনেক পছন্দের খাবারও হয়তো বা কিনে খেতে তাদের ইচ্ছাই হয় না টাকা খরচ করার ভয়ে, কিংবা কিছু পছন্দ হয়, ভালো পোশাক, ভালো জুতা, কোথাও ঘুরতে ইচ্ছা করে স্বামী স্ত্রী দুজনে মিলে, সেটাও ঘোরা হয় না শুধুমাত্র সন্তানদের কথা চিন্তা করে, অতিরিক্ত টাকা খরচ হওয়ার ভয়ে। কিন্তু একটু চিন্তা করে দেখা উচিত, আমাদের জীবন কিন্তু এই পৃথিবীতে খুবই সংক্ষিপ্ত। আমরা আসি খুবই অল্প সময়ের জন্য। এত অল্প সময়ের জন্যে এই পৃথিবীতে এসে আমরা যদি নিজে পরিশ্রম করি তাহলে সেটা হয় আমাদের জন্য সম্মানের। কিন্তু সন্তানদের পরিচয়ে যদি আমরা পরিচিত হই তাহলে সেটা হয় আমাদের জন্য গৌরবের। দুটো বিষয়ই আমাদের জন্য কিন্তু প্রয়োজন আছে, কিন্তু সম্মান অর্জন করতে গিয়ে যদি অধিক পরিশ্রম করি এবং সম্মানটাও অর্জন করার কথা চিন্তা করি, নিজেকে চ্যালেঞ্জ ছুড়ে দিই, আবার এমন চিন্তা করি সম্মানের পাশাপাশি এতটা সম্পদের পাহাড় রচনা করব যেন পৃথিবীর মানুষ অবাক হয়ে থাকে আমার সম্পদ দেখে, সবাই বাহা বাহা বা প্রশংসা করতে থাকে, অথবা আমার যে ভবিষ্যৎ প্রজন্ম আছে, সন্তানরা আছে, তারা বসে বসে এই দুনিয়ার বুকে খেয়ে পড়ে ভালো সুখে শান্তিতে থেকে পৃথিবী থেকে যেতে পারে। আমরা এমন চিন্তা অনেকেই করি। এটা কতটুকু যুক্তিযুক্ত বলে আপনার মনে হয়? আমার তো মনে হয় এমন চিন্তা করতে গিয়ে আমরা আমাদেরকে এই পৃথিবীর অনেক কিছু থেকেই বঞ্চিত করি। শেষ পর্যন্ত হয়তো বা আমাদের সম্পদটা আমরা ভোগ তো করতেই পারি না, সন্তানের জন্যেই রেখে যেতে হয়। কিন্তু এই কাজটি কতটুকু সঠিক বলে আপনার মনে হয় বলেন তো? কমেন্ট করবেন অবশ্যই। আপনি হয়তো টাকা কি বা টাকার কষ্টটা জানেন, বোঝেন। সেই কষ্টটা থেকেই আপনি সন্তানকে ভালো রাখার জন্যে নিজে আরও সম্পদের পাহাড় রচনা করে মানুষের কাছে নিজেকে সম্মানিত একজন ব্যক্তি হিসেবে পরিচিত লাভের জন্যে পরিশ্রম করে যাচ্ছেন।
অনেক গুরুত্ব দিচ্ছেন টাকাটাকে, কিন্তু নিজের শরীরটাকে গুরুত্ব দিচ্ছেন না। নিজের পছন্দ ভালো মন্দ কোনো কিছুকেই আপনি তোয়াক্কা করছেন না, সবটাকেই অবহেলার মধ্যে রেখেছেন। আপনি জীবনে অর্থ কষ্টটা সম্পর্কে যতটা বোঝেন জানেন, সেই কষ্টটা যদি সন্তান না বোঝে তবে সে টাকার গুরুত্ব বুঝবে তো? আপনি চাইলেই তাকে এখন কাল বিলম্ব না করে সব কিছুই দিয়ে দিচ্ছেন, অভাবকে বুঝতে দিচ্ছেন না, কারণ আপনি জানেন অভাবে স্বভাব নষ্ট হয়, সেই ভয়ে। কিন্তু যদি সন্তানকে আদরে আদরে মানুষ করার নামে শুধু বড়ই করেন, সুশিক্ষা দিতে না পারেন, তবে আপনি কি মনে করেন সে নিজে কিছু করতে না শিখলে সে কি আপনার গড়ে তোলা অর্থ সম্পদ যা আপনি তিল তিল করে জমিয়েছেন সেটা কি সে ধরে রাখতে পারবে? অথবা আপনি যতটুকু রেখে গেছেন বা যাচ্ছেন সে কি তার থেকে বাড়াতে পারবে বলে আপনার মনে হয়? যদি আপনি সন্তানকে সুশিক্ষা দিয়ে বড় করতে না পারেন অথবা তার ব্যক্তিত্বটাকে সুন্দরভাবে তৈরি করতে আপনি নিজে সাহায্য না করেন আপনার সন্তানকে, তবে ভবিষ্যতে আপনার জমানো সম্পদ পেয়ে সে কি রাখতে পারবে বলে আপনার মনে হয়? অনেক রেখে গিয়েছেন সেটা ভেবেই সে নিজের দরকার মতো অপব্যয় করবে, খরচ করবে। সঠিক বিদ্যা এবং জ্ঞান চর্চার অভাবের কারণেই সে বুঝতেই পারবে না ওই সম্পদ কিভাবে সে কাজে লাগাবে, আরও বেশি সম্পদে সে কিভাবে পরিণত করবে। কোনো উপায়ন্তর না দেখে সে অলসভাবে বেকার আপনার অর্থ সম্পদ অপব্যয় করতে থাকবে। আপনি যদি সন্তানকে সুশিক্ষা এবং যোগ্য করে পৃথিবীতে রেখে যান তাহলে সে এমনটি ভাববে না, তাকে নিয়ে আপনার চিন্তাও করতে হবে না। আপনি বরং যতটা অর্জন করেছেন হয়তোবা তার যোগ্যতা দিয়ে সে আরও বেশি সম্পদ অর্জন করতে সক্ষম হবে। অনেক ক্ষেত্রে মা বাবা আমরা অনেকেই সেটা চিন্তা করি না। আমরা এত বেশি পরিশ্রম করি, সন্তানের দিকে খেয়াল করি না, স্ত্রীর দিকে খেয়াল করি না, শুধুমাত্র টাকার পাহাড় করতে থাকি, পরিশ্রম করে যাই, কষ্ট করে যাই। মনে মনে চিন্তা করি আমি কষ্ট করে যাই, সন্তান ভবিষ্যতে ভোগ করতে পারবে। দিন শেষে সেটাই দেখা যায়, সম্পত্তি অর্জন করে মা বাবা, সম্পদের পাহাড় রচনা করে, কিন্তু মা বাবা সে সম্পদ আর ভোগ করতে পারে না। হাসপাতালের বিছানায় শুয়ে শুয়ে অতীত নিয়ে ভাববার টাইম পায় না, টাইম পায় না সম্পদ নিয়ে চিন্তা করার। ভবিষ্যতে কি হবে সেটা নিয়েও তাদের কোনো চিন্তাই থাকে না, শুধু অসুস্থ শরীরে কাতরাতে থাকে বিছানায়।
তখন হয়তো বা অনেকে একটু উকি দিয়ে দেখে যায়, তারপর যার যার কাজে চলে যায়। এটাই হয় তখন নিত্যদিনের জীবন। এভাবেই অনেক বাবা মা তাদের প্রিয় খাবার, পছন্দের বিষয়, পৃথিবীর অনেক জানা অজানা বিষয়গুলো থেকে নিজেদেরকে দূরে রাখে। অধিক পরিশ্রম এবং কষ্টের কারণে তারা ঘোরাঘুরির পর্যন্ত সুযোগ পায় না। স্বামী স্ত্রী দুজনেই একইভাবে একঘেয়েমি জীবনযাপনের মধ্য দিয়ে তাদের জীবনটাকে পার করে। কত মা ভালো একটা শাড়িও পরতে পারে না। সন্তানকে যোগ্য করে রেখে যদি যান তবে সে কিন্তু সেটা অর্জন করে নিতে পারে। আবার আপনি যা রেখে যাচ্ছেন তার থেকেও কিন্তু অনেক বেশি বাড়াতেও পারে। আপনি যতটুকু করেছেন তার থেকেও সে কিন্তু বেশি করতে পারে। কিন্তু সন্তান যদি এখনই এই কম বয়সে একবার বুঝে যায় আপনি যা করেন এবং যেটা তার জন্য রেখে যাবেন, সেটার পরে তার আর কিছু করা দরকার পড়বে না, প্রয়োজন পড়বে না, তবেই কিন্তু সাড়ে সর্বনাশ। এভাবে একবার যদি আপনার উপরে তার আস্থা বেড়ে যায়, নিজের উপরে আস্থা কমে যায়, তাহলে সর্বনাশের আর কিছু বাকি থাকবে না। সে এখন থেকেই আর কষ্ট করতেই চাইবে না, ভবিষ্যতের কথা ছেড়েই দেন। আপনি যত চেষ্টাই করেন না কেন তার জন্যে তাকে যোগ্য করে রেখে যাবেন, সে যেন কিছু করতে পারে, আপনার সম্পদটা সে যেন সে যেন সঠিকভাবে ব্যবহার করতে পারে। সে আর কোনো পরিশ্রমই করতে চাইবে না, সে মানতেই চাইবে না, অনেক সময় শুনতে চাইবে না আপনার কোনো আদেশ উপদেশমূলক কোনো কথা। তাই এটাই ভালো না, সন্তানকে যোগ্য করে গড়ে তুলুন, সে যেন তার মতো করে সে নিজের স্বপ্নগুলো পূরণ করতে পারে। সন্তানকে এমনভাবে মানুষ করুন, এমনভাবে সন্তানকে সম্পদে পরিণত করুন যেন সে নিজের উপরে আস্থা রাখতে পারে এবং সে আপনার থেকেও যোগ্য হয়ে বেশি কিছু করতে পারে, যেন নিজে কিছু অর্জন করতে পারে এবং আপনার যা কিছু আছে তা থেকেও সে কিছু বাড়াতেও পারে। আর অগাধ সম্পদ রেখে যাওয়ার চেষ্টা না করে নিজেদের প্রতি যত্ন নিন, নিজের প্রতি যত্ন নিন, স্ত্রীর প্রতি খেয়াল রাখুন, সন্তানের নিজের প্রতি আস্থা তৈরি করুন, করার চেষ্টা করুন। কষ্ট করে উপার্জনে এত যে আনন্দ এবং সম্মানের, সেটা সেই জ্ঞান শক্তিটাও তার মধ্যে জাগ্রত করুন। সন্তানকে সম্পদে পরিণত করুন এভাবেই। আপনার উপার্জিত সম্পদের কিছুটা সংসারের জন্যে খরচ করুন, সন্তানের জন্যে রাখুন, আর কিছুটা স্বামী স্ত্রী উভয়ে মিলে উপভোগ করুন। তবেই দেখবেন পৃথিবীতে আসা সার্থক মনে হবে, জীবনটা সুখের আনন্দের মনে হবে, সুন্দর মনে হবে।